রাতি। আমার যখন ফোরা দিন আসবে গহীন রাতি। থেকো আল্লাহ এই জীবনে, থেকো আল্লাহ এই জীবনে হয়ে চিরসাথী, আসবে গহীন রাতি। আমার যখন ফোরাবে দিন, আসবে গহীন রাতি। জীবন নদীর দুকূল জুড়ে আসলে অমানিশা, থাকবে না আর এই জীবনে একটু আলো দিশা। সেদিন আমার, সেদিন আমার আধার ঘরে তুমি আলোর বাতি, আসবে গহীন রাতি। আমার যখন ফোরাবে দিন, আসবে গহীন রাতি। থেকো আল্লাহ এই জীবনে, থেকো আল্লাহ এই জীবনে হয়ে চিরসাথী, আসবে গহীন রাতি। আমার যখন ফোরাবে দিন, আসবে গহীন রাতি। মায়ের কাছে কেঁদে কেঁদে বলবো মোরা আজ, জননী দাও পড়িয়ে সাজ, মাগো মাদ্রাসাতে পড়তে যাব, মাগো মাদ্রাসাতে পড়তে যাব। মায়ের কাছে, মায়ের কাছে, মায়ের কাছে কেঁদে কেঁদে বলবো মোরা আজ, জননী দাও পড়িয়ে সাজ, মাগো মাদ্রাসাতে পড়তে যাব, মাগো মাদ্রাসাতে পড়তে যাব। সকাল হলে বুকে তুলে নিব মোরা পাক কোরআন, আর পাক জবানে পড়ব মোরা আল্লাহ নবীর গুণগান। সকাল হলে বুকে তুলে নিব মোরা পাক কোরআন, আর পাক জবানে পড়ব মোরা আল্লাহ নবীর গুণগান। আল্লাহ মোদের মাতা পিতাকে করে দিও মাফ, যদি থাকে গো কিছু পাপ, দরবারে তোমার একটি মোনাজাত, দরবারে তোমার একটি মোনাজাত।
মায়ের কাছে, মায়ের কাছে, মায়ের কাছে কেঁদে কেঁদে বলবো মোরা আজ, জননী দাও পড়িয়ে সাজ, মাগো মাদ্রাসাতে পড়তে যাব, মাগো মাদ্রাসাতে পড়তে যাব। কোরআন হাদিস বন্ধ করো বলে জালিম সরকার, মসজিদ মাদ্রাসার কভু নাই কখনো দরকার। কোরআন হাদিস বন্ধ করো বলে জালিম সরকার, মসজিদ মাদ্রাসার কভু নাই কখনো দরকার। জালেমদেরই কথা কভু শোনা যাবে না, জালেমদেরই কথা কভু মানা যাবে না। কোরআন হাদিস ছাড়া দুনিয়া তো চলবে না, এরা যতই করুক না মানা। কোরআন না ছায়া মোদের সিনা। মায়ের কাছে, মায়ের কাছে, মায়ের কাছে কেঁদে কেঁদে বলবো মোরা আজ, জননী দাও পড়িয়ে সাজ, মাগো মাদ্রাসাতে পড়তে যাব, মাগো মাদ্রাসাতে পড়তে যাব। ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি ইশারায় রেখেছ। এই শ্যামল পৃথিবীর চিত্রখানি তুমি নিপুণ তোমার হাতে এঁকেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। আল্লাহ, তোমার, আমারে যে মুসলিম করেছ। তুমি সাগরের বুকে দিলে না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। তুমি সাগরের বুকে দিলে কান্না, তুমি পাহাড়ের বুকে দিলে ঝর্ণা। আজ নিশি রাতের ওই দূর নীলিমায় তুমি আলোর প্রদীপ খানি জ্বেলেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ। ওগো আল্লাহ, শুকর তোমার, আমারে যে মুসলিম করেছ।
দিনের তরি যাই রে ডুবি, এসে ধরো হাল। দিনের তরি যাই রে ডুবি, এসে ধরো হাল। এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল। এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল। আজ মুসলমানকে যায় না চেনা তার কাটিং সাটিংয়ে। আজ মুসলমানকে যায় না চেনা তার কাটিং সাটিংয়ে। হালাল ফেলে মেতেছে সব মদ আর আফিংয়ে। জাতি কুসবেদের হাতে হলো রে বেঈমান। এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল। এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল। এ পূবের দেশে ঘর বেঁধেছে পশ্চিমে সভ্যতা। এ পূবের দেশে ঘর বেঁধেছে পশ্চিমে সভ্যতা। তাই নাদানেরা খুব মেতেছে কড়াতে ভদ্রতা। বুঝলি না রে, বুঝবি রে তুই, এটাই বা ধ্বংসের কল। এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল। এসো যুবক, এসো সেবক, এসো মায়ের লাল। আমার নাম মুসলেহুদ্দিন। আমি মাদ্রাসা ছাত্র না, আমি মাদ্রাসায় পড়াশোনা করি। হে ভাবক, ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। ইসলাহুল মুমিনিন মাদ্রাসায় পড়াশোনা করি, গাজল, মালদা। আমার কথা স্পষ্ট যাচ্ছে কিনা আপনারা কমেন্ট করেন। হে ভাবক, ভেবে দেখো বসে নিরালায়, গজব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। কি পড়াশোনা করা হয় মাদ্রাসায়? কি পড়ছেন, হাফেজ না মাওলানা? মাওলানা লাইনে পড়াশোনা করি।
আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। তোমার আমার কে আপন একটু ভাবো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। তোমার আমার কে আপন একটু ভাবো, তিনি কাঁদেন সোনার মদিনা। বুঝবো তখন নবী বিনে আপন কেহ না। ও ভাই, বুঝবো তখন। আজানের আগে নামাজ পড়তে হয়। আপনার কথা বুঝতে পারলাম না, প্রশ্নটা ভালো করে করেন। কোন নামাজের কথা বলছেন আপনি?
পাগল মন, কার পিছনে তুমি ছুটছ দিবারাতি? অবুঝ মন, কার পিছনে তুমি ছুটছ দিবারাতি? এত সাধের বসতিটা কইরা রঙিন নানান কোটা, এত সাধের বসতিটা কইরা রঙিন নানান কোটা, সব ছাড়িয়া যাইতে হবে ওই কবরের বাড়ি। কার পিছনে তুমি ছুটছ দিবারাতি? কার পিছনে তুমি ছুটছ দিবারাতি? পাগল মন, কার পিছনে তুমি ছুটছ দিবারাতি? আপন আপন বইলা যারে ভাবছ সারাক্ষণ, আসলে সে কেউ নয় তোমার, কেউ নয় রে আপন। আপন আপন বইলা যারে ভাবছ সারাক্ষণ, আসলে সে কেউ নয় তোমার, কেউ নয় রে আপন।
কি বলতে গেলে কহ।
কোন নামাজের কথা কয়?
বক্তব্য দিতে বলছে, একটা বক্তব্য দিতে নামাজে এরকম করতে হবে।
এবার কথা।
ভোরবেলায় নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করা হবে। আপনি কি বলছেন কথাটা যে কোরআন ভোরবেলায় নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করা হবে মানে কি বলছে বুঝতে আপনার ভাষা বুঝতে পারছি না।
তুমি ভিডিও
শালা বুবাস কি রে
কথা
ভিডিও করেছি, ভিডিও তো সুন্দর লাগছে তোমাকে।
দিদি
আপনার ভাষা বুঝতে কি বলছেন আপনি?
বুবাস কি করবে?
মোবাইলটা তো ঠিক করতে যাচ্ছি,
ভোরবেলায় নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করা যা হবে এটা কি বুঝতে পারছেন আপনি? পড়াশোনা করছেন, বুঝতে পারলাম না।
এই জন্য তো আমার কাছে টাকা নেই। মোবাইল ঠিক করতে টাকা তো এখন হচ্ছে না। মোবাইল কিনে নিয়ে টাকা বলো ভাই।
হ্যাঁ
কমেন্ট রিপ্লাই দেওয়া যায় না।
ভাই বাদ দে। বলছি ভোরবেলায় নামাজ পড়ে ঘরে কি কোরআন পড়া যাবে ঘরে?
কি মানে 3 ঘন্টা গাড়ি ভাড়াটা লাগবে।
হ্যাঁ অবশ্যই, আপনি প্রতিদিন ফজর নামাজের পরে কোরআন তেলাওয়াত করতে পারেন, সূরা ইয়াসিন তেলাওয়াত করতে পারেন।
তারপর তো ওখানে গিয়ে আমি
আর জুমার দিনে সূরা কাহফ পারলে গোটা সূরা পড়তে পারেন অথবা 10 আয়াত। এই কাহফ সূরার 10 আয়াত পড়লে আপনাকে দাজ্জালের ফিতনা হতে আল্লাহ রক্ষা করবেন।
জি।
লাইভটা শেয়ার করেন, কিছু গুরুত্বপূর্ণ কমেন্ট করেন থাকলে জানার।
নফল নামাজ কিভাবে আদায় করতে হয়, কোন মাধ্যমে লাভ?
কি বে আমি কি করবো?
কত এখন গজল পাক চলছে না, একটা গজল পাক সূরা কাহফ।
আজ মন মোর চল চল রে ভাই, ঝরে দুটি আখি, কে বুঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে, আজ মন মোর চল চল রে।
কাঁচা বাসে পালঙ্ক শুকনো বাসে দড়ি।
কি
কিছু কিছু আমাদেরকে কিছু কিছু দোয়া শেখাও, আমরা শিখতে চাই। কিসের দোয়া শিখবেন কমেন্ট করেন।
কিউট মজা করার একটা লিমিট।
দরকার। কমেন্ট বক্সের মেইন গেটের বাতিকে
কাঁচা বাঁশের খাট পালঙ্ক, শুকনো পাটের দড়ি, এ আত্মীয় স্বজনে মিলে রেখে আসবে আপন বাড়ি রে। আজ মন মোর চল চল রে। আমি চলে গেলাম, টাটা, বাই বাই। আপনি সালাম দিতে পারেন, এর বাই বাই এটা কেমন ভাষা? আমরা মুসলমান, আমাদের পরিচয় সালাম। কুলের পাতা গরম পানি, কুলের পাতা গরম পানি, গোসল করাবে। এ গোসল করাইয়া মন্তর কাফন পরাবে। আজ মন মোর চল চল রে। কাফন পরাইয়া মন্তর, কাফন পরাইয়া মন্তর খাটলে তুলিবে। এ খাটলে তুলিয়া মন্তর জানাজা পড়াবে রে। আজ মন মোর চল চল রে। জানাজা পড়াইয়া মন্তর, জানাজা পড়াইয়া মন্তর কবরে রাখিবে। এমন কি রে নাকির ফেরেশতা তখনই আসিবে রে। আজ মন মোর চল চল রে। মুনকির নাকির দুই ফারিস্তা তখনই জিগাবে, এ রব কি তোমার দিন কি ছিল, কার বা দিনে ছিলে রে। আজ মন মোর চল চল রে। আজ মন মোর চল চল রে ভাই, ঝরে দুটি আখি, কে বুঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চল চল রে। মা কান্দিবে বেটা রে বেটা, এ মা কান্দিবে বেটা রে বেটা, মন কান্দিবে ভাই রে। এ বাড়ির বিবি সেও কান্দিবে, আর তো কেহ নাই রে। আজ মন মোর চল চল রে। আজ মন মোর চল চল রে ভাই, ঝরে দুটি আখি, কে বোঝাইলে বুঝিস না মন তুই কোন জঙ্গলের পাখি রে। আজ মন মোর চল চল রে।
না, না। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, নাই ভুবন চিরদিন। হারিয়ে একদিন বাস বাগরস্থানে হয়তো দেবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখবে না জানি কোনো খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অসর কোন দিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। ফুল ফোটে যেমন ঝরে তেমন প্রভুর বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। ফুল ফোটে যেমন ঝরে তেমন প্রভুর বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। তাই থাকতে সময়, তাই থাকতে সময় নাও বুঝি ভাই জীবনের মানে। সব আছে লেখা দেখে না ওই আয়াত কোরআনে। ফুল ফোটে যেমন ঝরে তেমন প্রভুর বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে।
এই দুনিয়া যদি মনে হয় পানির ওই ফোঁটা, আখেরাতে জেনে রাখো এক বিশাল সাগর যে সেটা। এখানের তরে ভাবনা তোমার হয় যদি এত, সেখানের তরে ভাবা উচিত বলো না কত। হবে হিসাব তোমার, হবে হিসাব তোমার যখন বিচারের মিজানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে। ফুল ফোটে যেমন ঝরে তেমন প্রভুর বাগানে, আয়ু কতক্ষণ কার এখানে কে বলো জানে। এই দুনিয়াতে যতই করো আমার আমার, চোখ বুজে দেখো লাগবে তোমার শুধু যে আধার। যাদের প্রেমেতে তুমি যে আজ হলে দিওয়ানা, এরা জেনে নাও কেউ কবরের সাথী হবে না। কেউ বোঝা তোমার, কেউ বোঝা তোমার নেবে না সেই হাসর ময়দানে। কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে, কি আমল তুমি করলে নিয়ে যাবে সেখানে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ। আজকে বৈকালে অবশ্য একটা ভিডিও আপলোড হবে জুমার খুতবা, আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহ।